আসসালামু আলাইকুম। এই বাচ্চাগুলো দেখেন, আমার সব ঘরের বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা এগুলো পাঁচ ঘন্টার উপরে, সিঙ্গেল সিঙ্গেলে পাঁচ দিনের মধ্যে পায়রা গায়েব হয়ে যাবে আকাশে, খুঁজে পাবেন না। পায়রা যদি কারোর লাগে তো নিতে পারেন। পায়রা খালি কোয়ালিটি দেখেন, বাচ্চার সাইজগুলো, ডানা বিশাল বড় বড় ডানা।
এসব বাচ্চা বাড়ি নিয়ে গিয়ে একদম দিব্যি সুন্দর উড়াতে পারবেন, একদম কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চা এক সপ্তাহের মধ্যে বাড়ি বয়স হয়ে যাবে। গায়ের এখনও কালারই আসেনি, দেখতে পাচ্ছেন, তাও কত সুন্দর। এই বালি পাউডার কবুতর বেলডাঙ্গার হাটে অনেক চাহিদা, বেলডাঙ্গার হাটে গেলেই বিক্রি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল বাচ্চা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই আর এক পেয়ার বাচ্চা মুশকির মধ্যে।
বাচ্চার জাস্ট খালি কোয়ালিটি দেখেন, কোয়ালিটি বাচ্চার খালি কোয়ালিটি দেখেন। প্রত্যেকটা বাচ্চা পাঁচের উপরে, নিচে কোনো নেই। নিচে থেকে বাজি হয়ে যাবে প্রত্যেকটা পায়রা, নিচে থেকে বাজি বাজি দিতে দিতে একবার বন্ধ হয়ে যাবে, এমন কোয়ালিটির মাল এগুলো। প্রত্যেকটা পায়রা এক পর দুই পরে হয়েছে বাচ্চাগুলো।
গিরিবাজ পায়রার এটাই তো আসল গুণ, বাজিয়ে দিবে আবার মেঘের মধ্যে ঢুকে যাবে।
বাচ্চা বিশাল অ্যাক্টিভ, ছটপট একদম।
আমি এটা ভেবে পাই না যে মানুষ গিরিবাজ কবুতর বাদ দিয়ে মাদ্রাসি পায়রা কেন পুষে। সেটা তো বাড়ির ছাদের ওপরে বুনবুন করে ঘুঘুর মতো উড়বে, এটা কোনো কবুতর হলো?
এই বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চারা তিন দিন চার দিনের মধ্যে বাচ্চা সব কোয়ালিটি হয়ে যাবে বাচ্চাগুলো। বাচ্চা বহুত অ্যাক্টিভ বাচ্চা, বহুত প্রচণ্ড, মানে ছাড়া থাকলে বাইরে ধরার ক্ষমতা নেই, বিবর্ষ বাচ্চা। পায়রাগুলোর প্রত্যেকটা সব ডানা বেঁধে রেখেছি।
এরপরে কি কবুতর আছে?
এই দুটো সবুজ লোক বাচ্চা দান গেলে এসব বাচ্চা দেখতে হবে না, প্রত্যেকটা বাচ্চা পাঁচ ছয়ের উপরে। পায়রা কোয়ালিটি
আসলে এই কবুতরগুলো অনেক কোয়ালিটিফুল কবুতর, না দেখলে বুঝবেন না। বাদশা ভাই অনেক আগের ব্লাড লাইনগুলো যেগুলো আছে ওগুলো ধরে রেখেছে। সবাই মাদ্রাসির মধ্যে চলে যাচ্ছে, কিন্তু বাদশা ভাই এখনও পুরনো লাইনের কবুতরগুলো ধরে রেখেছে।
বিভৎস ওড়া বাচ্চা, বিভৎস।
অনেক সুন্দর এক পেয়ার বাচ্চা, দেখুন কত সুন্দর কোয়ালিটি। যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। বাদশা ভাই একদম নিজে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে। ডেলিভারি একদম অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে অবশ্যই। আর আরেকটা কথা, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো যদি একসঙ্গে কেউ নেয় তো বাদশা ভাই একটা কবুতর গিফট করবে।
সব বাচ্চাগুলো যদি কেউ নাই একসঙ্গে, বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন, সব বাচ্চাগুলো যদি কেউ একসঙ্গে নেয় একটা বাচ্চা গিফট।
সব যা বাচ্চাগুলো যদি কেউ নেয়, এখানে বাচ্চা আছে আট পিস মতো, আট পিস বাচ্চা যদি কেউ নেয় একটা জাক বাচ্চা ফ্রি।
বাচ্চাগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সিঙ্গেলও পেয়ে যাবেন, আবার একসঙ্গে নিলেও পেয়ে যাবেন।
প্রত্যেকটা বাচ্চা একদম একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পাঁচের উপরে রেজাল্ট, হান্ড্রেড পার্সেন্ট হবে। প্রত্যেকটা বাচ্চার সড়কে বাজি হবে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।